আপনি কি চান ভবিষ্যতে অর্থনৈতিক নিরাপত্তা? তাহলে শুধু সঞ্চয় নয়, সঠিক জায়গায় ইনভেস্ট করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এমন ৫টি জায়গার কথা, যেখানে টাকা ইনভেস্ট করলে আপনি পেতে পারেন চমৎকার রিটার্ন। ৩ নাম্বার জায়গাটি বেশি লাভজনক, তাই এটি মিস করবেন না। চলুন তাহলে শুরু করা যাক। Number 1, real estate. ভবিষ্যতে বাড়ি বা জমির দাম বাড়বেই, কারণ বাংলাদেশে মানুষ বাড়তেছে, জায়গার পরিমাণ বাড়তেছে না। তাই একটি ভালো জায়গায় ফ্ল্যাট বা জমিতে ইনভেস্ট করলে আপনি পেতে পারেন ভাড়া বা বিক্রির মাধ্যমে বিশাল লাভ। তবে এটা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য perfect. Number 2, stock market. Stock market হচ্ছে এমন একটি জায়গা যেখানে আপনি অন্য কোম্পানির শেয়ার কিনে তাদের লাভের অংশীদার হতে পারেন। সঠিক জ্ঞান আর ধৈর্য থাকলে এখানে অল্প সময়ে বড় লাভ সম্ভব। তবে ইনভেস্ট করার আগে ভালোভাবে গবেষণা করবেন, না হলে সব টাকা লস হবে। নাম্বার 3, সোনা ও রূপা। বাংলাদেশে সোনা সব সময়ই নিরাপদ ইনভেস্টমেন্ট হিসেবে ধরা হয়। অর্থনৈতিক সংকটেও সোনার দাম বাড়ে, তাই কিছু টাকা সোনা ও রূপাতে ইনভেস্ট করে রাখুন, কারণ এখানে ইনভেস্ট করলে লসের সম্ভাবনা অনেক কম। নাম্বার 4, নিজের উপর ইনভেস্ট করুন। সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট নিজের উপর। নতুন স্কিল শিখুন, ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইন বা কোডিং। আপনি যত বেশি শিখবেন, তত বেশি ইনকাম করবেন। Number 5, mutual fund. যারা নিজে স্টকে ইনভেস্ট করতে ভয় পান, তাদের জন্য মিউচুয়াল ফান্ড হচ্ছে একটি সহজ উপায়। এটা বিগিনারদের জন্য পারফেক্ট।